নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের এক কাপ আটা দিয়ে দারুণ একটা টেস্টি রেসিপি করে দেখাবো। তার জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি এক কাপ আটা নিয়ে নিয়েছি। এখন আমি এই রেসিপিটি কেমন করে করছি বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে দেখতে থাকুন। এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তার ভিতরে প্রথমে আমি ওই এক কাপ আটাটা দিয়ে দেবো। এখন এর ভিতরে দিয়ে দেবো এক চামচ চিনি, দিয়ে দেবো একটু লবণ। এখন একটু একটু করে জল দেব আর একটা ব্যাটার তৈরি করে নেব। একসাথেই আমি দেব না, তাহলে অনেক সময় হালকা হয়ে যেতে পারে। এইভাবে একটু একটু করে জল দেব আর একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, ব্যাটারটি আমার রেডি হয়ে গেছে আর এরকম ঘনত্ব এসছে। আমার এক কাপ আটায় কিন্তু 1.5 কাপ পরিমাণ জল লেগেছে। এখানে আমি গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে 500 দুধ বসিয়ে দিয়েছি। এখন দুধটাকে ভালো রকমভাবে ফুটিয়ে নেব। দুধটা বেশ কিছুক্ষণ ধরে আমি ফুটিয়ে ঘন করে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো চা চামচের 2 চামচ সুজি, যাতে তাড়াতাড়ি দুধটা আরও ঘন হয়ে যায়। এখন আবারও ভালো করে আমি রান্না করে নেব। বেশ কিছুক্ষণ ধরে আমি এটা রান্না করে নিয়েছি। এখন মিষ্টির জন্যে এর ভিতরে দিয়ে দেবো আমি একটু খেজুর গুড়। এতে কালারটাও সুন্দর আসবে আর টেস্টটাও খুব ভালো আসবে। আবারও কিছুক্ষণ এভাবে নাড়িয়ে নাড়িয়ে রান্না করে নেব। বেশ কিছুক্ষণ আমি নাড়িয়ে রান্না করে নিয়েছি। এটা কিন্তু আমার এখন রেডি হয়ে গেছে। এটা এরকম হালকাই থাকবে, আর ঠান্ডা হওয়ার পর এটা কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে। এখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এখানে আটা দিয়ে যে ব্যাটারটি তৈরি করে রেখেছিলাম তার ভিতরে এখন দিয়ে দেবো হাফ চামচ বেকিং পাউডার। ভালো করে আবারও মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। গ্যাস ওভেনে একটা তাওয়া বসিয়ে তাতে একটু তেল ব্রাশ করে নিয়েছি। এখন যে ব্যাটারটি তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটিকে চামচে করে নেব আর এইভাবে দিয়ে দেব।
অল্প আছে, এইভাবে কিছুক্ষণ রেখে দেব। দেখুন বন্ধুরা, অল্প আছে রাখার পর এটা আস্তে আস্তে কেমন ফুলে উঠছে আর কত ছিদ্র যুক্ত হয়ে যাচ্ছে। আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, অসংখ্য ছিদ্র হচ্ছে। এখন এ পিঠটা হয়ে গেছে, এখন উল্টে ওই পিঠটা দিয়ে দেব। পিঠটা কিছুক্ষণ রেখেছি, এখন এটা আমার রেডি। আবারও আর একটা দিয়ে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। আমার কিন্তু আর কোনো রকম তেল লাগবে না। প্রথমেই যে তেল একটু ব্রাশ করে নিয়েছিলাম সেই তেলেই সবটাই হয়ে যাবে। আমি ছোট ছোট আকারে দিচ্ছি বন্ধুরা, আপনারা চাইলে একটু বড় সাইজেরও দিতে পারেন। অল্প আছে, কিছুক্ষণ রাখার পর দেখুন বন্ধুরা, এর উপর দিয়েও কত ছিদ্র বেরিয়ে আসছে। এটাও আমার রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত ছিদ্র যুক্ত হয়েছে, আর এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে আর একদম নরম। এইভাবে আমি বাকিগুলোকেও ভেজে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি সবকটি তৈরি করে একসাথে বেড়ে নিয়েছি, আর এর সাথে আমি যে খিসাটা তৈরি করেছিলাম সেটাও একটা বাটিতে তুলে নিয়েছি। এগুলো কিন্তু ওই খিসা দিয়ে ডুবিয়ে ডুবিয়ে খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। আপনারা এইভাবে একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটি কেমন লাগলো।